আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি লাউ চিংড়ির একটা সুন্দর রেসিপি। বাজার থেকে একখানা কচি লাউ এবং কয়েকটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। এখানে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি এবং চিংড়ি মাছের যে মাথাটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিইনি, সেটাও রেখেছি, কারণ লাউয়ে দেবো বলে। এখানে দেখো কি সুন্দর কচি লাউটা। লাউটাকে ভালো করে ফার্স্টে ধুয়ে নিতে হবে, দিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে নেবে এবং খোসাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে এটাকে ডুমু ডুমু করে কাটবে। আমি এখানে ডুমু ডুমু করে কেটেছিলাম, তোমরা যদি চাও তোমরা ঝিরিঝিরি করেও এটাকে কাটতে পারো। আসলে কি বলো তো, যে যেরকমভাবে খায়, আমরা এরকম ডুমু ডুমু করে খাই বলে এইভাবে কেটেছি। সম্পূর্ণ লাউটা আমরা ভালো করে কেটে নেব। আর একটা কথা, লাউ থেকে ভীষণ পরিমাণে জল বেরোয়, তাই জল অতটা দেওয়ার প্রয়োজন পড়ে না। তাই লাউটাকে এখানে আমি দেখো খুব সুন্দরভাবে ফার্স্টে কেটে নিলাম। সম্পূর্ণ লাউটা কেটে নেওয়ার পর এখানে আমি একটা মশলা বানাবো। তার জন্য আমি দিয়ে দিলাম জিরে, ধনে, আদা এবং দুটো কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলও ব্যবহার করতে পারো। শিলনোড়াতে অবশ্য ভালো হয়, কারণ হাতে বাটা মশলার স্বাদই আলাদা। তারপর কি করেছি, তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজেছি আর চিংড়ি মাছের যে মাথাটা ছিল সেটাও ভেজেছি। এবার যেই ভাজা হয়ে গেল সেটা তুলে কড়াইতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। আর যে মশলাটা আমি বানিয়েছিলাম আদা দিয়ে, সেই মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে আমি মেশাচ্ছি। ঠিক যখন কষে কষে আসবে সেই সময় আমরা এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়ানোর পর কেটে রাখা লাউটা এখানে আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মেশাবো, যাতে প্রত্যেকটা লাউ আর মশলা খুব ভালোভাবে মিশে যায়। যেই ভালোভাবে মেশানো হয়ে যাবে এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো। কিন্তু এখানে আমরা কোনো জল এই মুহূর্তে ব্যবহার করব না, পরে অবশ্যই এখানে একটুখানি আমরা প্রয়োজন মতো জল দেব। তারপর আমরা এর মধ্যে লবণ দিয়ে দেব। আর কি করব, ভালো করে লবণ দিয়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। দিয়ে দেখতে পাচ্ছ তোমরা ঢাকনা খোলার পর কি সুন্দর লাউটা জল ছেড়েছে। এবার ওই লাউয়ের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো এবং প্রয়োজন মতো একটুখানি তোমরা চিনিও ব্যবহার করতে পারো, যাতে একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। দেখো কি সুন্দর লাগছে লাউটা খেতে।
এরকম লাউ চিংড়ি দিয়ে দুপুর হোক বা রাত, এক থালা ভাত আমরা এমনিই খেয়ে ফেলবো। তোমরা যেদিন এই লাউ চিংড়ি রান্না করবে সেদিন ভাত একটু বেশিই নেবে, নয়তো কম পড়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে খেতে। ব্যাস হয়ে গেল আমাদের একদম বাঙালির রান্নার লাউ চিংড়ি। যারা যারা এই রেসিপিটা ট্রাই করবে তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে।